আমি ভেবেছিলাম প্রথম রমজানের তারাবি, সেহরি ও ইফতার নিয়ে একটি ভিডিও করব, কিন্তু প্রথম রমজানের পাইনি বলে দ্বিতীয় রমজানের করছি। এটা হলো দ্বিতীয় রমজানের তারাবির সময়। আর দ্বিতীয় রমজানের সেহরির আগে অনেক তাড়াতাড়ি উঠে পড়েছি। উঠে আমি একেবারে চোখ খুলতে পারছি না। খাওয়া দাওয়াতে আমি মাছ ভুনা এবং একটি ডালের বড়া এক দিয়েছে বা ফুলের বড়া কি যেন বড়া, তো সেই দুটা দিয়ে আমি ভাত খেলাম। ভাত খাওয়ার পর আম্মু গরুর দুধ দিছে আমাকে খাওয়ার জন্য, তো দুধটা ভালো মতো খেয়ে নিলাম। ভাই অনেক চিনি দিছি, আমি নিজেই আমার চিনি খেতে এমনি ভালো লাগে, মিষ্টি অনেক ভালো লাগে। তো
সেহরি খাওয়া শেষ, এখন মসজিদের উদ্দেশ্যে।
আমাদের মসজিদ এবং পাশের মসজিদগুলোতে সেহরির পর পর বা সেহরির আগে গজল বাজায়, শুনতে অনেক ভালোই লাগে। আর আমি এসে দেখছি এখনো দরজা খোলে নাই, দরজায় তালা মারা। তো সেজন্য ভিতর থেকে মুয়াজ্জিনকে ডাক দিলাম, সে আমাকে চাবি দিয়ে দিছে আর আমি দরজাটা খুলে নিলাম। ভাই আজানের আগে চলে এসি। আর আমাদের মুয়াজ্জিন ভাই আমার সাথে পড়ালেখা করতো এক সময়, তো দেখেন মাইক দিয়ে একেবারে মাইকের প্লাগ নাই বলে কি সুন্দর বাজাচ্ছে। আর ফজরের নামাজ শেষ করে বাসায় চলে আসছি। আর এটা হলো ইফতারের সময় আমার গরিবের মুড়ি মাখা, তো একবারে সব কিছু দিয়ে মুড়ি মাখাইয়ে খাইতেছি। আর এখন আমি মুড়ি মাখা খাওয়া শেষ, এখন নামাজের উদ্দেশ্যে যাইতেছি। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটি ফলো করবেন। অনেক তাড়াহুড়াতে আসি আজকের মতো, বাই।